মাথায় হাত দিয়ে আয়াতুল কুরসি পড়লে কি হয়? আপনি জানলে অবাক হবেন। আয়াতুল কুরসি এটি পবিত্র কোরআনের সবচেয়ে বরকতপূর্ণ আয়াত, ফজিলতপূর্ণ আয়াত, মাহাত্ম্যপূর্ণ আয়াত, তাৎপর্যপূর্ণ আয়াত। এই আয়াতের এত বেশি ফজিলত, কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পরে নিয়মিতভাবে একবার করে আমল করে, তেলাওয়াত করে, পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকল ধরনের বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে নিরাপত্তা দান করবেন। আয়াতুল কুরসি এটি ফজিলতপূর্ণ আয়াত। যে ব্যক্তি নিয়মিতভাবে আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মানুষ শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, প্রতিবেশী হিংসা বিদ্বেষ, সকল ধরনের বিপদ আপদ থেকে নিরাপত্তা দান করবেন। দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন, হিংসুকের হিংসা থেকে নিরাপত্তা দান করবেন। যে আপনার ক্ষতি সাধন করে, আল্লাহ তাআলা আপনাকে তার ক্ষতি থেকে নিরাপত্তা দান করবেন। কোনো ব্যক্তি যদি রাতের বেলা ঘুমানোর সময় আয়াতুল কুরসি আমল করে, আল্লাহ তাআলা তার ঘরকে, তার প্রতিবেশীর ঘরকে চোর, ডাকাত, ছিনতাইকারীদের হাত থেকে নিরাপত্তা দান করবেন। যে ব্যক্তি নিয়মিতভাবে রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই ফেরেশতা সারা রাত তাকে পাহারা দেবে। সুবহানাল্লাহ। কলিজার টুকরার মা ও বোনেরা, ভাই ও বোনেরা, আপনারা প্রত্যেকে আয়াতুল কুরসি আমল করবেন। সন্তানদেরকে আয়াতুল কুরসি শিক্ষা প্রদান করবেন। পরিবার পরিজন সকলেই যেন আয়াতুল কুরসির আমল করে। এটি হলো পবিত্র কোরআনের বরকতপূর্ণ আয়াত। পবিত্র কোরআনের সূরা বাকারার 255 নং আয়াত। আমরা বিশেষ করে রাতে ঘুমানোর সময় অবশ্যই আমল করব, ফরজ নামাজের পর নিয়মিতভাবে আমল করব। মাথায় হাত দিয়ে যদি আমরা আয়াতুল কুরসি আমল করি, আল্লাহ তাআলা দুশ্মনের দুশ্মনী থেকে নিরাপত্তা দান করবেন, হিংসুকের হিংসা থেকে নিরাপত্তা দান করবেন, বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। আমরা কিভাবে আমল করব? প্রথমে আমরা উজু সহকারে পাক পবিত্র অবস্থায় ইস্তিগফারের আমল করে নেব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে সংক্ষিপ্ত আকারে দুরুদের আমল করব। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আয়াতুল কুরসি আমল করে বুকে ফু দিব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিরাপত্তা দান করবেন। আল্লাহ তাআলা আপনার আমার পরিবার পরিজনদেরকে নিরাপত্তা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু।